শুনেছি যে রোজা একটি আত্মিক ইবাদত। রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মূলত ক্ষুধাভীতি সৃষ্টি করতে চান। রোজার সংজ্ঞা যদি আমি বলি, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা, কামাহার পানাহার পাপাচার। শুধু না খেয়ে থাকার নামের নাম রোজা না। যদি তাই হতো তাহলে হাদিসে এটা আসতো না যে ব্যক্তি মিথ্যার উপর আমল, মিথ্যা কথা, মিথ্যার উপর আমল ছাড়তে পারলো না, তার ক্ষুধ পিপাসা ছাড়ার আল্লাহর কোনো প্রয়োজন নেই। তার মানে বোঝা গেল শুধু না খেয়ে থাকা, উপবাস থাকার নাম রোজা নয়। রোজা মানে আমরা রোজা থাকা অবস্থায় যেমন অন্যায় কাজ করতে পারি না, রোজা থাকা অবস্থায় কাউকে গালি দিলে বলা আছে তুমি বলবা যে আমি রোজাদার, তার মানে গালি দাও নিষেধ, গীবত করা নিষেধ, সুদ খাওয়া জায়েজ, সুদ খাওয়া নিষেধ। তারপর যদি বলি যে ভাই আমি রোজাদার, আপনি টাকা দিতে আসছেন, ড্রয়ারটা খুলে দিলাম, ড্রয়ারে রেখে যান, এখন তো খাওয়া যাবে না, আমি তো রোজাদার, একে নেওয়া যাবে? নেওয়া যাবে না। তার মানে কি দাঁড়ালো? রোজাদার যেমন আল্লাহকে ভয় করে অন্ধকার রুমে গিয়ে এত ক্ষুধার মধ্যেও সে পানি খাচ্ছে না, খাবার খাচ্ছে না, তার ভয় কি? আল্লাহকে ভয় করা। তার মানে রোজাদার এমন একটা ইবাদত রোজা, যার মাধ্যমে একমাত্র আল্লাহকে ভয় সৃষ্টি হয়। রোজাদার শুধু আল্লাহকেই ভয় করে রাখে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসি বলছেন যে রোজার মাসে সওয়াবের পরিমাণ যেমন 10 থেকে 700 গুণ বাড়িয়ে দেওয়া হয়, আর রোজার পুরস্কার আমি, এই জন্য রোজা আমার জন্য, রোজা আমি নিজেই তার পুরস্কার। তাহলে সম্মানিত উপস্থিতি, রোজার এত মর্তবা, এত ভাগ কেন? মূল উদ্দেশ্য এই মাসে আল কোরআন নাজিল হয়েছে। আল কোরআন নাজিল হয়েছে এই জন্য আল কোরআন হল সুস্পষ্ট হেদায়েত এবং সুস্পষ্ট হেদায়েতের মাধ্যমে উপদেশাবলিত পরিপূর্ণ এবং যাহা সত্য ও মিথ্যার, হক ও বাতিলের পার্থক্যকারী। রোজা মুসলমানের জন্য এই জন্য ফরজ করা হয়েছে, এই জন্যই এত মর্তবা যে এই মাসে আল কোরআন নাজিল হয়েছে। আল কোরআনের সংস্পর্শের কারণেই রোজার মাসের এত গুরুত্বপূর্ণ এবং রোজাদারের এত মর্যাদা। সম্মানিত উপস্থিতি, যদি এই আল কোরআন নাজিলের কারণে রোজার মাসে এত মর্তবা, আমাদের এত মর্যাদা, সেই আল কোরআনকে সুন্দর করে বান্ডিল করে তাকে রেখে দিলে কি হয়ে যাবে? আল কোরআন কি? আল কোরআন হলো আল্লাহর কথা। আল্লাহ আমাদের জন্য কি করতে বলেছেন, কি নিষেধ করেছেন, সেটার নামই আল কোরআন, ঠিক না? সুতরাং তাই যদি হয় তাহলে আল কোরআন যে আমি তাবিজ বানাইলাম, আমি দোয়া দিলাম, ফু দিলাম, আর তাকে রেখে দিলাম, আর মনে করলাম যে হজ, নামাজ, রোজা, হজ, যাকাত, এটার মাধ্যমে ইসলাম। তা আল কোরআনের এতগুলো আয়াত কি জন্য নাজিল হলো? আল কোরআনের প্রত্যেকটি আয়াত আমাদের জন্য কি নফল নাকি ফরজ? তার মানে আল কোরআনের 6666 আয়াত আমাদের জন্য ফরজ। আল কোরআনের আয়াত কি জীবিত না মৃত?
জীবিত। মনে হবে যে প্রত্যেকটা আয়াত এখন নাজিল হয়েছে। তার মানে আমরা অনেক আয়াতের অর্থ জানি না, অনেক কিছু জানি না। তাহলে আমাদেরকে এই আল কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, ইসলামী সাহিত্য পড়তে হবে। এগুলো পড়ার মাধ্যমে আমাদের জীবনকে সাজাইতে হবে, আল্লাহর রঙে রঙিন করতে হবে। আল্লাহ যা বলছেন আমাদের তা করতে হবে, আল্লাহ যা নিষেধ করছেন তা থেকে আমাদের বিরত থাকতে হবে। আপনাদের সাথে আমি কাজ করতে চাই, আমার জন্য দোয়া, আপনারা ভালোবাসা দিবেন। আপনাদের সাথে আমি কাজ করে এলাকার উন্নয়ন সবকিছু আমি দূর করতে চাই। বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় যেতে পারে তাহলে আমার কথা পারে যা আপনাদের কাছে থাকবো, আপনাদের বিপদ আপদে আমি সাহায্য করব, সর্বসাকুল্যে যত বিপদে আসুক না কেন পাশে থাকার চেষ্টা করব। আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রাব্বে করিম, সারাদিন বার আপনার একটা বিশাল হুকুম সিয়াম পালন করে আয় রাব্বে করিম, আমরা কয়েকজন গুনাহগার বান্দা আপনার দরবারে হাত তুলেছি মাওলা করিম, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন। আয় রাব্বে করিম, ইফতারের পূর্ব মুহূর্ত দোয়া কবুলের সময় মাওলা আপনার কাছে ফরিয়াদ মাওলা, আপনি আমাদের হায়াতে বরকত দিয়ে দিন। আয় রাব্বে করিম, আপনি আমাদের রিজিকে বরকত দিয়ে দিন। আয় রাব্বে করিম, পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যারা দ্বীনের কথা বলতে গিয়ে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে আল্লাহ শহীদ আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে আজ পর্যন্ত যারা দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে শহীদ হয়ে গেছে আল্লাহ তাদের প্রত্যেককে আপনি শহীদ হিসাবে কবুল মঞ্জুর করে নিন, জান্নাতের মেহমান হিসাবে আপনি কবুল মঞ্জুর করে নিন। আয় রাব্বে করিম, ফ্যাসিস্টের অত্যাচারে ফ্যাসিস্টের বিচার কিলিং এর মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ যাদেরকে আল্লাহ এই পৃথিবী থেকে শাহাদাতের তামান্না নিয়ে আল্লাহ পৃথিবী থেকে বিদায় দিয়েছে, আল্লাহ প্রত্যেককে আপনি শহীদ হিসাবে কবুল ও মঞ্জুর করে নিন। আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, মাকে বাবাকে পাশে নিয়ে ইফতার কথার কত আনন্দ। ডানে তাকাইলে মাকে পাওয়া যায় না, বামে খুঁজলে বাবাকে পাওয়া যায় না। সন্তান হিসাবে আপনার দরবারে বাবা মায়ের অপরাধের স্বীকৃতি আপনার দরবারে আল্লাহ দোয়া করতেছি, আমাদের মা বাবাদেরকে আপনি মাফ করে দিন, আমাদের মা বাবাদেরকে আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নিন। আয় রব্বে করিম, 24-এর গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই সব ছাত্র ভাই এবং বোনের আল্লাহ নিজের রক্ত দিয়ে ফ্যাসিস্ট থেকে এই দেশটাকে মুক্ত করেছে, প্রত্যেককে আপনি শহীদ হিসাবে কবুল ও মঞ্জুর করে নিন, প্রত্যেককে জান্নাতের মেহমান হিসাবে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় রব্বে করিম, এই দেশটা যেন দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, আল্লাহ ফ্যাসিস্ট মুক্ত থাকে, আল্লাহ সেই ব্যবস্থা আপনি করে দিন। আয় রব্বে করিম, যারা কোরআন প্রতিষ্ঠা আন্দোলন করে চলে গেছে প্রত্যেককে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় রব্বে করিম, অত্র আজকের ইফতার মাহফিল যারা আয়োজন করেছে আল্লাহ প্রত্যেকের মেধা শ্রম সমস্ত কিছুকে আপনি কবুল মঞ্জুর করে নিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. واجعل آخر عند الموت كلمة لا إله إلا الله محمد رسول الله.